প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণী নতুন কারিকুলামে যে বইটি রয়েছে দু হাজার চব্বিশ সালে, সে বইয়ের তিরিশতম পৃষ্ঠার একক কাজ হিসাবে যে দুই নম্বর অঙ্কটি রয়েছে সেই দুই নম্বর অঙ্কটি আমরা নিয়ে আলোচনা করব। তো এই দুই নম্বর অঙ্কটি শেখার পূর্বে আমাদেরকে জানতে হবে সংখ্যা রেখা কি। আমরা তো সংখ্যা শিখেছি প্রথম চ্যাপ্টারে। সংখ্যা হচ্ছে, সংখ্যা অঙ্ক ছিল শূন্য থেকে নয় পর্যন্ত যে কয়টি চিহ্ন রয়েছে সেগুলোকে বলা হয় সেগুলোকে বলা হয় অঙ্ক, আর অঙ্ক দ্বারা গঠিতকে বলা হয় সংখ্যা। তো এখন সংখ্যা রেখায় সংখ্যা রেখা রেখা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে বক্ররেখা আর একটা হচ্ছে সরল রেখা। তো এই সরল রেখায়, এটি একটি সরল রেখা, যখন এই সরল রেখায় সংখ্যা স্থাপন করা হবে তখন এটাকে বলা হয় সংখ্যা রেখা। কোনো সরল রেখায় যদি সংখ্যা বসানো হয় তাহলে সেটাকে বলা হয় সংখ্যা রেখা। এই সংখ্যা রেখার দুইটি দিক হয়, একটি হচ্ছে প্লাসে এবং একটি হচ্ছে ঋণাত্মক এবং একটি হচ্ছে ধনাত্মক। ঋণাত্মক মানে হচ্ছে মাইনাস আর ধনাত্মক মানে হচ্ছে প্লাস। তো ঋণাত্মকটা বসবে হচ্ছে হাতের বাম পাশে আর ধনাত্মকটা বসবে আর ধনাত্মক বসবে হাতের ডান পাশে। তার মানে প্লাসটা হচ্ছে এই পাশে হচ্ছে যোগ, তাহলে প্লাস হচ্ছে ডান পাশে আর মাইনাস হচ্ছে বাম পাশে। তাহলে কোনো সংখ্যা রেখায় যদি কোনো সরল রেখায় যদি সংখ্যা স্থাপন করা হয় বা সংখ্যা বসানো হয় তখন সেটাকে বলা হয় সংখ্যা রেখা। তাহলে আমাকে বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে হবে। তো দুই নং এখানে সংখ্যা রেখার সাহায্যে চলো আমরা এবার যোগ অঙ্কগুলো শিখে ফেলি। প্রথমটা কি মাইনাস টু আর হচ্ছে প্লাস সিক্স। তো এখানে একটি ব্রেকেট বা বন্ধনী, প্রথম বন্ধনী, তো প্রথম বন্ধনী এখানে হচ্ছে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস। আর আমরা জানি যে প্লাস মাইনাস চিহ্নর একটি গুণ রয়েছে, প্লাসে মাইনাসে যদি গুণ করে তাহলে হয় মাইনাস, প্লাসে প্লাসে যদি গুণ করে তাহলে হচ্ছে প্লাস, মাইনাসে মাইনাসে যদি গুণ করে তাহলে হচ্ছে প্লাস, মাইনাসে প্লাসে যদি গুণ করে তাহলে হচ্ছে মাইনাস। মানে এক কথায় হচ্ছে একই চিহ্ন হলে প্লাস আর বিপরীত চিহ্ন হলে মাইনাস। তাহলে এখানে যদি প্লাস এবং এটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে মাইনাস টু আর এখানে হচ্ছে প্লাস সিক্স। সংখ্যা রেখা ব্যবহার করে যোগ করতে হবে। তাহলে সংখ্যা রেখা স্থাপন করব প্রথমে, সংখ্যা রেখার সাহায্যে যোগ, সংখ্যা রেখা টানবো, আমরা স্কেলের সাহায্যে সোজা করে দাগটা দিব।
সংখ্যা রেখা এখানে আমরা যদি দেখি তাহলে প্লাস সিক্স, সিক্স সংখ্যাটা বড় আর মাইনাস টু, তার মানে মাইনাস দিকে ছোট, তার মানে আমরা মাইনাসের দিকে একটু কম নিব। আমরা চেষ্টা করব যে এইখানকার যে দূরত্বগুলো সেই দূরত্বগুলো যেন সমান পর্যায়ে থাকে, হ্যাঁ, তাহলে আমাদের জন্য সুবিধা হবে করতে অঙ্ক। One two three four five six, তো এখানে one two three four five six. তো এখানে আমার প্রথমেই রয়েছে মাইনাস টু, তাহলে আমি ধরে নিলাম আমি এখানে দাঁড়িয়ে আছি ঠিক শূন্যতে, শূন্যতে আমি দাঁড়িয়ে আছি এখন। তো শূন্য থেকে মাইনাস টু বলছে, তার মানে কোন দিকে যাব? হাতে বাম দিকে। বাম দিকে কোথায় যাব? মাইনাস টুতে যাব, তাহলে মাইনাস দুই ঘর যাব, তাহলে এক ঘর দুই ঘর, তার মানে এখানে। তাহলে এখান থেকে দাঁড়িয়ে আমি এখানটায় পৌঁছালাম মাইনাস টুতে। এইখান থেকে পরবর্তীতে আবার যাব সিক্স, তার মানে এবার প্লাসের দিকে, প্লাস বললে ডান দিকে যেতে হবে। তাহলে আমি তো এখানে দাঁড়িয়ে আছি এখন, এখানে না, এখানে ছিলাম প্রথমে দাঁড়িয়ে, এখন এখানে দাঁড়িয়ে আছি। তাহলে এখান থেকে চার ছয় ঘর যাব, তাহলে এক দুই তিন চার, এই চারে আসলাম এখানে, তার মানে ও সরি চার নয় ছয়, ছয় যেতে হবে, পাঁচ ছয়, তার মানে এখানে, এখানে এসে দাঁড়াইলাম আমি এখন। আবার একটু ভালো করে খেয়াল করি, প্রথমে আমি ছিলাম জিরোতে, এ প্রথমে আমাকে যেতে বলছে মাইনাস টু, তাহলে মাইনাস টু মানে বাম দিকে যাব, তাহলে বাম দিকে গেলাম, বাম দিকে যাওয়ার পরে এক ঘর দুই ঘর গেলাম, মাইনাস টুতে আসলাম। এখান থেকে দাঁড়িয়ে বলেছে সিক্স, প্লাসের দিকে, তাহলে এক দুই, আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেটা বাদ, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে প্লাস ফোর। তাহলে সুতরাং যোগফল, যোগফল কত আছে এখানে? মাইনাস টু প্লাস সিক্স, তাহলে minus two plus six is equal to plus four পেলাম আমরা। তাহলে সংখ্যা রেখার সাহায্যে আমরা যোগ পেলাম কত? Plus four. এ হচ্ছে ক নম্বর। খ নম্বর, খ নম্বর বলেছে minus six plus two, minus six আর প্লাসের হচ্ছে টু, সিক্সটা হচ্ছে বন্ধনীর ভিতরে থাকবে। তাহলে সংখ্যা রেখার সাহায্যে যোগ করব, যেহেতু মাইনাস সিক্স তার মানে মাইনাস দিকে একটু বেশি নিব, মাইনাসের দিকে একটু বেশি নিব, one two one two one two three four five six, minus six minus five minus four minus three minus two minus one.
তাহলে আমাদের এখানে আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি জিরোতে। আমরা প্রথমে থাকব জিরো সংখ্যাতে। জিরো থেকে আমরা প্রথমে আমাকে কোথায় যেতে বলছে? মাইনাস সিক্সে যেতে বলছে। তাহলে জিরো থেকে সিক্সে যাব। তাহলে এখানে দাঁড়িয়ে আছি এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এখানে এখানে আসলাম এখন আমি। এবার এই সিক্স থেকে আমি এবার কোথায় যাব? প্লাসের দিকে টু যাব, তার মানে এক দুই এখানে। যদি মাইনাস থাকে তাহলে যাব বাম দিকে, যদি প্লাস থাকে তাহলে যাব ডান দিকে। তাহলে আমার সুতরাং নিম্নের যোগফল নিম্নের যোগফল কত ছিল? মাইনাস সিক্স আর প্লাসের হচ্ছে টু। অ্যান্সার কত পেলাম? Minus four. এটা হচ্ছে খ নম্বর। এরপর আবার গ নম্বরে, গ নম্বর কি বলেছে? মাইনাস নাইন প্লাস সিক্স। তাহলে মাইনাস নাইন প্লাস সিক্স, এটা আমরা কি সাহায্য করবো? আবার সংখ্যা রেখার সাহায্যে যোগ করব। Zero one two three four five six. এখানে যে যা সংখ্যা আসছে তাই যে নিতে হবে এমন কোনো কথা নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এখানে প্রথম বলেছে মাইনাস নাইন, তাহলে মাইনাস নাইন এখানে তো লিখিনি, nine eight seven six five four three two one. তাহলে প্রথমে বলেছে কোথায় যেতে হবে? মাইনাস নাইন। তাহলে আমি তো প্রথম দাঁড়িয়ে আছি জিরোতে, আমার পজিশন হচ্ছে এখানে। এখান থেকে দাঁড়িয়ে নাইন বলছে মাইনাসে, তার মানে বামে যাব। তাহলে গণি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এখানে আমার অবস্থান এখানে। এখান থেকে আবার যাব প্লাস সিক্সে, তা প্লাস সিক্স বললে ডান দিকে, আমার পজিশন থেকে ডান দিকে যাব। তাহলে কয় ঘর যাব? ছয় ঘর যাব। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে এসে পৌঁছাইলাম। তাহলে মাইনাস থ্রিতে। তাহলে সুতরাং নির্ণয় যোগফল মাইনাস নাইন আর প্লাস সিক্স করে আমরা পেলাম কত? Minus three. এটি হচ্ছে গ নম্বর, এটা ছিল গ নম্বরের সমাধান। এবার ঘ নম্বরটি, তো ঘ নম্বরে চেয়েছে প্লাস ফাইভ প্লাস মাইনাস এগারো, প্লাস মানে শুধু ফাইভ প্লাস মাইনাস ইলেভেন। তাহলে Zero, one two three four five, one two three four five. এ পাশে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পর্যন্ত দিলাম, এতে হয়ে যাবে minus six minus five minus four minus three minus two minus one. আচ্ছা, তাহলে প্রথমে আমার পজিশন কোথায়? আমার পজিশন হচ্ছে জিরোতে, এখানে হচ্ছে আমার পজিশন। তাহলে প্রথম যেটা বলছে প্লাসের দিকে, এটা শুধু ফাইভ, তার মানে প্লাস ফাইভ। তাহলে ডান দিকে যাব, কয় ঘর যাব? পাঁচ ঘর যাব, এক দুই তিন চার পাঁচ, তার মানে এখানে এসে পৌঁছাইলাম। এরপর আমাকে বলছে মাইনাস এগারোর ঘর যেতে, তার মানে আমার পজিশন হচ্ছে এখানে, এখান থেকে মাইনাস মানে বাম দিকে আসবো, কয় ঘর? এগারো ঘর। তাহলে আমি যেখানে ছিলাম সেটা বাদ, তারপর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে এসে পৌঁছাইলাম। তাহলে নিম্নের যোগফল, নিম্নের যোগফল five plus minus eleven is equal to কত পেলাম? Minus six. এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। এরপর ও নম্বরে বলেছে minus one plus minus seven. তাহলে এখানে আমাদের যেটা খেয়াল করার বিষয়, এটা হচ্ছে দুই দুইটাই এখানে মাইনাস, তাহলে আমাকে তাহলে এটা হচ্ছে জিরো, একটু দূরে নেই যেহেতু প্লাসের নাই, zero one two one two three four five six seven eight, তাহলে minus eight minus seven minus six five four three two one. তাহলে আমার পজিশন কোথায়? পজিশন হচ্ছে প্রথমে জিরো, জিরোতে আমার পজিশন। তাহলে জিরো থেকে কোথায় যাব? এক যাব মাইনাসে, তার মানে বাম দিকে, তার মানে জিরো, তার মানে আমার পজিশন হচ্ছে এখানে। এরপর আবার হচ্ছে এখানে মাইনাস সেভেন, তার মানে আবার মাইনাসেরই, তাহলে আবার কোন দিকে যাব? বাম দিকেই যাব। তাহলে বাম দিকে কয় ঘর যাব? সাত ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে। তাহলে হচ্ছে মাইনাস এইট, তাহলে মাইনাস ওয়ান, নিম্নের যোগফল minus one plus minus seven is equal to হচ্ছে মাইনাস এইট।
এ হচ্ছে তোমাদের, অর্থাৎ এই অঙ্কটিতে আমরা আরেকটু ভালো করে খেয়াল করি, যেহেতু একটু এটা একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে এখানে minus one plus minus seven, তার মানে দুইটাই মাইনাসে, এই জন্য মাইনাসের দিকে নিচেও বেশি। তাহলে আমার পজিশন হচ্ছে প্রথমে জিরোতে, পজিশন হচ্ছে জিরো, জিরো থেকে প্রথম হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে প্রথম যে দিক নির্দেশনা থাকবে আমরা সেই অনুযায়ী যাব। তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান থাকলে জিরো থেকে মাইনাস ওয়ানের দিকে আসবো, মানে এক ঘর মাইনাস মানে বাম দিকে। এরপর বলেছে কি মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন মানে আবার বাম দিকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমার পজিশন হচ্ছে মাইনাস এইট। তাহলে এ হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণী দু হাজার তেইশ নতুন দু হাজার চব্বিশ নতুন কারিকুলামে তিরিশতম পৃষ্ঠার দুই নম্বর অঙ্কের সমাধান। আশা করি এই ভিডিওটি তোমাদের এই অঙ্কটি বুঝতে সহায়তা করেছে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।